শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আন্দোলনে ক্ষতিগ্রস্তদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে বলছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেব, ফাঁসির মঞ্চে গিয়েও জামায়াত নেতারা মাথা নত করেননি বলছেন রফিকুল ইসলাম। আরও জানিয়ে দেব, মেজর জলিলকে বীরত্ব সূচক খেতাব দেওয়ার আহ্বান আসম আব্দুর রবের। এদিকে রাজশাহীতে হাতুড়ি পেটার ঘটনা সমন্বয়কদের অভ্যন্তরীণ কোন্দলের দাবি ছাত্রদলের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ধাপে ধাপে নির্বাচনের দিকে এগিয়ে যাবে সরকার বলছেন হাসান আরিফ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আন্দোলনে ক্ষতিগ্রস্তদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে বলছেন রুহুল কবির রিজভী। ছাত্র জনতা আন্দোলনে ক্ষতিগ্রস্তদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে সাধারণ রিকশা চালকদের উদ্যোগে গণ অভ্যুত্থানে রিকশা চালকদের হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, আমি এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত চার পাঁচ দিন আগে পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম। দেখলাম এখনো অনেকেই হাসপাতালে কাতরাচ্ছেন, কারো পিঠের চামড়া খুলে গেছে, কারো পা নেই, কেউ কেউ অন্ধ হয়ে গেছেন। এদের দায়িত্ব কি রাষ্ট্র নেবে না? এদের দায়িত্ব তো রাষ্ট্রকেই নিতে হবে। বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলরের নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের উদ্দেশ্যে বলতে চাই, ব্যাংক বিমায় নির্বাচন করে শ্রমিক কর্মচারীরা। বৃহস্পতিবার গণমাধ্যমে একটি সংবাদ দেখলাম, অফিসার কল্যাণ সমিতি না কি যেন একটা কল্যাণ সমিতি নির্বাচন করেছে, সেখানে আওয়ামী লীগের সমর্থিত লোকেরা বিজয়ী হয়েছে। এটা কি করে সম্ভব? বিগত পনেরো বছর হয়তো ছাত্রলীগ যুবলীগ দেখে দেখে অফিসার নিয়োগ করা হয়েছে, সবকিছু নিয়োগ করা হয়েছে। আবার তারা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে যেমন সাদা দল আছে, নীল দল আছে, তেমনি তারা আবার রং বেরঙের সেখানে বিভিন্ন সংগঠন করছে সেখানকার অফিসাররা। আমিও ব্যাংকের চেয়ারম্যান ছিলাম, আমি কখনোই ব্যাংকের অফিসারদের এমন সংগঠন দেখি নাই, কিন্তু সেখানে নীল দল, সাদা দল, কোন রাজনৈতিক দলের সংগঠন থাকে আমরা জানি না, এটা উদ্দেশ্য প্রণোদিত। রিজভী বলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, আপনি মাঝে মাঝে দেখি আন্দোলনের যে স্পিড, সেই স্পিড অনুযায়ী কথা বলেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু আপনার ওখানে কি হচ্ছে? কারা এরা? কারা এখানে এই নির্বাচন করছে? আবার তারা ফলাও করে বলছে তারা নাকি আওয়ামী লীগ সমর্থিত নীল দল সেখানে জিতেছে। ঘাপটি মেরে ব্যাংকের টাকাগুলো পাচারের ক্ষেত্রে এই লোকগুলোই জড়িত আছে। এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে পনেরো ষোলো বছর ধরে, তারা এখনো ভেতরে ষড়যন্ত্র করছে। আপনি তাদেরকে নিশ্চিহ্ন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? এ কারণ কি? ফাঁসির মঞ্চে গিয়েও জামায়াত নেতারা মাথা নত করেননি বলছেন রফিকুল ইসলাম। ফাঁসির মঞ্চে গিয়েও জামায়াত নেতারা মাথা নত করেননি মন্তব্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম বলেছেন, শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ ও শহীদ মীর কাসেম আলী সহ জামায়াত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু কেউ পালানোর চিন্তা করেনি। আমাদের নেতা মীর কাসেম আলী ছিলেন আমেরিকায়, উনি জানতেন তাকে মামলার আসামি করা হবে, তবুও উনি বীরের মতো দেশে এলেন। ওনারা পালিয়ে যাননি কারণ তারা কোনো অপরাধ করেননি। তিনি বলেন, বিভিন্ন সময় মিডিয়ার মাধ্যমে আমরা শুনি শেখ হাসিনা নাকি টুস করে দেশে ঢুকে পড়বেন। তার হাতে সরকারের বাহিনী সহ হেলমেট লীগ, সন্ত্রাসী লীগ, যুবলীগ থাকার পরও তিনি নেতাকর্মীদের রেখে পালিয়ে গেছেন। যারা তিনি ফিরে আসবে একথা চিন্তা করে মাঝে মধ্যে উকি মারার চেষ্টা করছেন তাদেরকে বলছি, আপনাদের নেত্রী আর দেশে ফিরবেন না। রফিকুল ইসলাম খান বলেন, শেখ হাসিনা পালালেন কেন? তিনি যে পরিমাণ অপরাধ করেছেন পালানো ছাড়া আর কোনো উপায় নেই। যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল, আজ সে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তাদের নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, অবিলম্বে শেখ হাসিনা সহ সব ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানোর দাবি জানাই। তিনি বলেন, প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো ফ্যাসিবাদের দোসররা বসে আছেন, তাদের অবিলম্বে অপসারণ করে সৎ, দক্ষ, ন্যায়পরায়ণ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বসাতে হবে। মেজর জলিলকে বীরত্ব সূচক খেতাব দেওয়ার আহ্বান আসম আব্দুর রবের। সশস্ত্র মুক্তিযুদ্ধের সেক্টর নয় এর সেক্টর কমান্ডার বীর সিপাহসালার মেজর এ এম জলিলকে মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য রাষ্ট্র খেতাব প্রদানের আহ্বান জানিয়েছেন জেএসডি সভাপতি আসম আব্দুর রব। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। আসম রব বলেন, মেজর জলিল এদেশের অকুতোভয় সাহসী সন্তান, যিনি ব্যক্তি প্রতিষ্ঠার পথে পা না বাড়িয়ে একটি নিশ্চিত, নিরাপদ এবং উজ্জ্বল জীবন ছুড়ে ফেলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে অসম সাহসিকতার সঙ্গে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। কিন্তু স্বাধীনতার পর খুলনা সীমান্ত দিয়ে দেশের সম্পদ পাচারের তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলায় উনিশশো একাত্তর সালে একত্রিশে ডিসেম্বর মেজর জলিলকে গ্রেপ্তার করা হয় এবং কার্যত নজরবন্দি রাখা হয়। তিনি ছিলেন দেশের প্রথম রাজবন্দী। জেএসডি সভাপতি বলেন, উনিশশো বাহাত্তর সালে দুই সেপ্টেম্বর তিনি বন্দি দশা থেকে মুক্তি পান। পরে স্বাধীন দেশের প্রথম রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। তার দেশপ্রেম এবং প্রচণ্ড জাতীয়তাবাদী চেতনার বই প্রকাশে তৎকালীন আওয়ামী লীগ সরকার হীন স্বার্থে মুক্তিযুদ্ধের সংগ্রামী লড়াইয়ের অবদান কোনো প্রকার স্বীকৃতি মেজর জলিলকে প্রদান করেননি। একমাত্র নয় নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার ছাড়া সব সেক্টর কমান্ডারকে বীর উত্তম খেতাব প্রদান করা হয়। রাজশাহীতে হাতুড়ি পেটার ঘটনার সমন্বয়কদের অভ্যন্তরীণ কোন্দলের দাবি ছাত্রদলের। রাজশাহীতে সংসদ সম্মেলন করে ছাত্রদলের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজশাহীর সমন্বয়ক সোহেল রানাকে বলে আখ্যায়িত করা হয়েছে। শুক্রবার বেলা এগারোটার নগরে একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন এবং রাজশাহীর নগর ছাত্রদল এ ঘোষণা দেয়। সে সঙ্গে তারা সোহেল রানাকে হাতুড়ি পেটার অভিযোগ অস্বীকার করে বলেছেন, এটা সমন্বয়কদের কমিটি গঠন নিয়ে অভ্যন্তরীণ সংঘর্ষ।
গত বৃহস্পতিবার সন্ধ্যায় নগরের কালেক্টরেট মাঠ ও মাদ্রাসা মাঠ এলাকায় সোহেল রানার ওপর দুই দফা হামলা হয়। বাঁশ ও হাতুড়ি দিয়ে পেটানো হয় তাকে। পরে হাসপাতালে বিছানায় শুয়ে সোহেল রানা সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, রাজশাহী কলেজ ছাত্রদলের জয় রুহুল আমিন সহ বিশ পঁচিশ জন নেতাকর্মী দুই দফায় তাকে ইচ্ছামতো পিটিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজশাহীতে কোনো সমন্বয়ক পরিষদ গঠিত হয়নি। তবে রাজশাহী কলেজের যেসব শিক্ষার্থী এই আন্দোলনের সামনে সারিতে থেকেছেন তাদের কেউ কেউ নিজেকে রাজশাহী সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়ে থাকেন। সোহেল রানা তেমনই একজন। তবে আগে তিনি জাসদ ছাত্রলীগ করতেন। বাংলাদেশের রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত তিনি। ধাপে ধাপে নির্বাচনের দিকে এগিয়ে যাবে সরকার বলছেন হাসান আরিফ। সরকার ধাপে ধাপে নির্বাচনের দিকে এগিয়ে যাবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। শুক্রবার বিকেলে রাজধানী শেরেবাংলা নগরে বিআইসিসিতে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন হাসান আরিফ। হাসান আরিফ বলেছেন, নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, এখন ধাপে ধাপে নির্বাচনের দিকে এগিয়ে যাবে সরকার। নির্বাচন কমিশনে যারা এসেছেন সবাই অভিজ্ঞ, তারা ভালো একটি নির্বাচন উপহার দিতে পারবেন বলে আশা করি। দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণে কাজ চলছে, সেই সঙ্গে আন্তর্জাতিক পর্যটকরা এদেশে সম্পূর্ণ নিরাপদ বলেও মন্তব্য করেন তিনি।